অন্যায়ের যুগ। সেই যুগের কিছু কিছু মানুষ যাদের না ছিল সভ্যতা, না ছিল শিক্ষা, না ছিল দীক্ষা, না ছিল ভদ্রতা, না ছিল শিষ্টাচার, কি ছিল তাদের মধ্যে? কিছুই ছিল না। এই কোরআন আল্লাহ পাক যখন কোরআন নাজিল করলেন, এই কোরআন তারা আঁকড়ে ধরল। এই কোরআনকে তারা এমন ভাবে আঁকড়ে ধরল যার দৃষ্টান্ত ইতিহাসে বিরল। কোরআন আঁকড়ে ধরলো তো ধরলই, নিজের জান দিয়ে কোরআন আঁকড়ে ধরলো, নিজের সম্পদের বিনিময়ে কোরআন আঁকড়ে ধরলো, নিজের সন্তানের বিনিময়ে কোরআন আঁকড়ে ধরলো, নিজের আত্মীয় স্বজনের মোকাবেলায় কোরআন আঁকড়ে ধরলো। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কালেমা পড়ে কোরআন আঁকড়ে ধরলো, যে কোরআনের বাণী, কোরআনের মূল মর্মবাণী আল্লাহর একত্ববাদ, এটাকে আঁকড়ে ধরলো। নির্যাতন করা হলো, আবু জেহেল তার গলায় রশি লাগিয়ে মানুষের বাচ্চাদের হাতে দিয়ে দিল, এইখানে একে টেনে হিঁচড়ে ঘোড়ায় বেড়াও। কিন্তু আল্লাহর বান্দা কোরআনকে এমন ভাবে আঁকড়ে ধরলো, সে তিনি বললেন যে আমি কোরআনের মূল কথা আল্লাহর একত্ববাদ, এটা আমি তো মুশরিকদের কথাই, এটা আমি তো আল্লাহর দুশ্মনদের কথাই ছাড়তে পারি না। তোমার আমার তুমি তোমরা আমার গলায় হাজারবার রশি লাগাও, হাজারবার বাচ্চাদের হাতে টেনে দিয়ে দাও, হাজারবার তারা পাথরের ভূমিতে আমাকে টেনে নিয়ে যাক, আমার কোনো পরোয়া নাই। হযরত বিলাল হাবশী বললেন, আমি যদি আহাদ শব্দ থেকে আরো কোনো শব্দ, এমন কোনো শব্দ হতো যা আল্লাহর একত্ববাদকে এর থেকে বেশি জোরালোভাবে প্রকাশ করে, আমি সেই শব্দ বলতাম। এটার নাম হলো কোরআন আঁকড়ে ধরা। তারা তো কোরআন আঁকড়ে ধরেছিলেন। কোরআন আঁকড়ে ধরার দুই অর্থ। কোরআন আঁকড়ে ধরা এক হলো কোরআনের শব্দ, কোরআনের শব্দ আঁকড়ে ধরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে কেমন ভাবে আঁকড়ে ধরেছিলেন? কোরআন যখন নাজিল হচ্ছে, আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ আল্লাহ নবী তখন কোরআন তেলাওয়াতের জন্য, কোরআন তার সিনার মধ্যে নিয়ে আসার জন্য, জমা করার জন্য বারবার ঠোঁট নড়াচ্ছেন। আল্লাহ পাক বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আল্লাহর নবী আপনার আপনার জবান বারবার নাড়ানোর পর প্রয়োজন নাই, আপনার ঠোঁট বারবার নাড়ানোর প্রয়োজন নাই। এই কোরআন তো আমি নাজিল করেছি, এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমার। কোরআনের আলফাজকে এভাবে আল্লাহর নবী গুরুত্ব দিয়েছেন। আর কোরআনের অর্থ, যাকে মূল কোরআন বলে, যা আল্লাহর আদেশ এবং নিষেধের সমষ্টি, যাকে ইসলাম বলি। ইসলাম কিসের নাম?
ইসলাম কি কোনো হাওয়াই মিঠার নাম? হ্যাঁ, ইসলাম তো কোরআনের নাম। কোরআনের মধ্যে আল্লাহর নির্দেশ, কোরআনের মধ্যে আল্লাহর আদেশ, আল্লাহ তাআলা যা থেকে নিষেধ করেছেন, আল্লাহ তাআলা যেগুলো পাপ সাব্যস্ত করেছেন সেগুলো বর্জন করা, আল্লাহর নির্দেশ মান্য করা, এটার নামই তো কোরআন। কোরআন তারা কেমন ভাবে ধরেছিলেন, কেমন ভাবে কোরআন ধরেছিলেন? আল্লাহর নির্দেশ আসলো হিজরত করো, সম্পদ ছাড়া একদিনের জন্য না। লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, এই আয়াতের ভিতরে ইশারাতুন নাসের মাধ্যমে আল্লাহ পাক জানাই দিলেন, এই মক্কার তোমাদের সম্পদ ছিল, স্থায়ীভাবে এই সম্পদের মালিকানা তোমার শেষ হয়ে গেল, যাও হিজরত করো। কোরআনের নির্দেশ, কোরআনকে আঁকড়ে ধরেছেন। আরে আমার সম্পদ চলে যায় যাবে, আল্লাহর নির্দেশ আমি কোরআনকে আঁকড়ে ধরবো। একবারও আল্লাহর নবীর সামনে প্রশ্ন করেন নাই যে আল্লাহর নবী আমি এই একটু গুছাই টুসাই তারপরে হিজরত করি, দুই দিন পরে হিজরত করি, চার দিন পরে হিজরত করি, না, সঙ্গে সঙ্গে হিজরত করেছে। কেউ তো সম্পদ, অঢেল সম্পদ রেখে হিজরত করেছেন, কেউ আত্মীয় স্বজন রেখে হিজরত করেছেন, কেউ বিবি রেখে হিজরত করেছেন। বলছেন এটা আল্লাহ নবীকে বলেন নাই যে আল্লাহ নবী আমার বিবি কয়েকদিন চেষ্টা করি, আমার বিবি যদি মুসলমান হয় তারপরে হিজরত করব, না, আল্লাহর নবীর নির্দেশ, কোরআনের নির্দেশ, ব্যাস হিজরত করার নির্দেশ, হিজরত করেছেন। কোথায় বিবি, কোথায় বাচ্চা, কোথায় পিতা, কোথায় মাতা, কোথায় সম্পদ, কোথায় ক্ষমতা, কিচ্ছু না, সব কিছু পরিত্যাগ করেছেন, কোরআনকে আঁকড়ে ধরেছেন, কোরআনকে আঁকড়ে ধরেছেন। আমরা তো আজীব এক মুসলমান, আশ্চর্য এক মুসলমান। আমরা সব কিছু সব কিছু অর্জন করে তারপরে যদি সময় থাকে কোরআন ধরি। আমরা আগে কোরআন বর্জন, সব কিছু অর্জন, সব কিছু অর্জনের পরে সব কিছু খাপ খাওয়ার পরে মিলার পরে আমার জীবনের যদি সময় আসে, আমার জীবনে যদি ফুরসত হয়, তাহলে আমি মুত্তাকি মুসলমান। এই তো আমাদের কোরআন আঁকড়ে ধরা।